গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছে, সুস্থ আছে। সকালবেলা থেকে উঠে একটা ব্লগ স্টার্ট করলাম, মানে একদম ঘুম থেকে উঠে স্টার্ট করিনি। এখন বাজে প্রায় 7:45 এরকম বাজে। তো এখন সকালে উঠে মেয়েকে স্কুল দিয়ে আসলাম, বাসন টাসন মেজে রেখেছিলাম রাত্রেবেলা। কালকে রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে না, মানে হঠাৎ করে দেখছি এত জোরে বাইরে আওয়াজ হচ্ছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। তো তারপরে ওই জানলা খোলা ছিল, আমি দৌড়ে গেছি, আমার এই ব্যালকনির সমস্ত এই দড়িতে জামা কাপড় মেলা ছিল, সবাই একটার মধ্যে জড়ো করেছি। এখন পরে একটুখানি ফ্রি টাইম হয়ে সবাইকে জায়গা মতো মেলে দেবো, শুকিয়ে যাবে, হাওয়া দিচ্ছে। তবে আজকে ওয়েদারটা মোটামুটি এখনও পর্যন্ত ভালো আছে। আর এই বৃষ্টি দেখে উজ্জ্বল বলছে, সকালবেলা ঘুম থেকে উঠে বলছে প্রভুর আজকে ইচ্ছা হয়েছে খিচুড়ি খাবে। আমি বলছি কেন, প্রভু তোমায় বলেছে? বলছে হ্যাঁ, প্রভু সবার মধ্যেই থাকে, তাই প্রভুর আজকে ইচ্ছা হয়েছে খিচুড়ি খাবে। আমি বললাম বেশ, কোনো সমস্যা নেই, যদি এরকম ওয়েদার ভালো থাকে, গরম না দেয়, রোদ না ওঠে, তাহলে তো কোনো সমস্যা নেই, করাই যায়। বলছে ঠিক আছে দেখো এরকমই থাকবে। আমি বললাম তাহলে তো খুবই ভালো। আর আমার গাছটা দেখো কত সুন্দর হয়েছে। এই গাছটা একদম মারা যাচ্ছিল, মানে একটুখানি ছিল একটা ডাল, সেখান থেকে এখন অনেকগুলো ডাল হয়েছে। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলি, অনেকেই আমার মালা দেখে অনেক কিছু বলতে পারো, মানে ভালো লাগছে না, এই লাগছে না, সে লাগছে না। প্রথম কথা, আমি আমার সৌন্দর্যের জন্য এটা পরিনি, তো এটা কেন পরে মানুষে তোমরা জানোই। <laughs> যাই হোক, চলো এখন আমার প্রভুকে ওঠাবো, উঠিয়ে ফ্রেশ করিয়ে সকালবেলায় একটুখানি দেখি কি দেওয়া যায়, তারপরে উজ্জ্বলকে উঠিয়ে দেবো। ঠিক আছে, চলো। গাছে অনেকগুলো ফুল ফুটেছে, এখন বেশি নেব না, আর নিলেও অসুবিধা নেই, কারণ আমি অনেক ফুল নিয়ে এসেছি মালা গাঁথার জন্য, ঠাকুরের আসনে দেওয়ার জন্য। আজকে বেশি করে ফুল এনেছি। এই দেখো অনেকগুলো ফুল ফুটেছে গো, বৃষ্টি আসলে না আরও বেশি ফুল ফোটে। এ বাবা ঝরে পড়ে গেল একটা, দাঁড়া ফুলগুলো তুলে নি। আরগুলো ঝরে পড়ে গেছে, বাইরের দিকেও হয়েছে, ডালপালাগুলো বড় বড় হয়ে সব বাইরের দিকে চলে গেছে। ভালো হয়েছে একদিকে। আমি তো ভেবেছিলাম যে ব্যালকনিতে এই গাছ হবেই না, কিন্তু হ্যাঁ রোদ আসে, তারপরে এই যে বৃষ্টি হচ্ছে তো বৃষ্টির জল লাগছে, ওই জন্য গাছগুলো একদম সুন্দর হচ্ছে। আর এই গাছে না ফুলগুলো অনেক বড় বড় হয়, কুড়িগুলো অনেক বড় বড়, যে কারণে ফুলগুলো অনেক বড় বড় হয়, বুঝেছ? মা গো, এই যে সকাল সকাল এতগুলো ফুল পেয়ে গেলাম, অনেকগুলো ফুল এখানে রয়েছে।
এই দেখো কি সুন্দর লাগছে, ফুলের মুকুট পড়েছে, ফুলের কানের পড়েছে, ঠিক আছে, কিউট লাগছে না? আর যে সকালবেলা বাদাম, ভেজানো বাদাম আর হচ্ছে চিড়ে ভাজা। চলো আমার ঘর থেকে বেরিয়ে যাই। আমরা এখন যাচ্ছি ছাদে পুঁই শাক কাটতে, বুঝেছ? কালকে রাতে যা বৃষ্টি হয়েছে রে বাবা, বাড়ি ঘর আমাদের জানলা খোলা ছিল, কি পরিমাণে জল পড়েছে। কোন জায়গা দিয়ে কাটবো? ও কালকে লাউ খুঁজে পাচ্ছি না, ওইদিকে লাউ কোথায় গেল? মাকে বলছি লাউটা কি পড়ে গেছে? ওই ওপরে হয়েছে ওই জায়গাটা।
ওই যে টব বেঁধে দিচ্ছি ওর সাথে, রোদ্দুর না পারি।
এই দেখো, আরে দেখো এইখানে লাউ হয়েছে কত বড়, বুঝতে পারছো? দেখে লম্বা লাউ হয়েছে। এই লাউগুলো খেতে ভালো লাগে।
ছাদে আমি এবার লাউ ফলাতে পেরেছি।
পেরেছে পেরেছে,
হ্যাঁ, একটা হয়েছে, চাল কুমড়ো হয়েছে 7টা, আর মানে হতে পারে গাছের চেহারা দেখলাম ভালো আছে।
বুঝেছো? এই লিকলিকে ডাল, মানে গাছের পাতা ভালো হয়েছে, ডালগুলো লিকলিক করছে। লাউ আজকে ওই জন্য পুঁইশাকগুলো ভালো হয়েছে মা, দেখো কত মোটা ডাল হয়েছে,
দেখো কেটে ফেলাইছি, কেটে দেখো পুঁই শাক। এই কিন্তু চাষের পুঁই না, এগুলো মাচার পুঁই।
দেখেছো? মাচার পুঁই কত মোটা হয়েছে।
আগে একদিন কেটেছিলাম 3টে আগা,
ওরাই খেয়েছিল সেদিন, আমরা আর খাইনি।
দেখো একটা গাছ থেকে 3টে ডাল কাটলাম।
এই দেখো,
কেটে দিলি বাড়ে, ওই জন্য সেদিন আমি আগা কেটে দিয়েছিলাম বলে এগুলো ঝরঝর করে হয়েছে।
আমি একদিন মাথা কেটে দিয়েছিলাম সব কটার, সে তখন ছোট ছিল অনেক, আর না হলে থাক। তিনখানা ডাল হয়েছে, বড় অনেক হয়েছে, অনেকগুলো মানে বড় হয়েছে, হয়ে যাবে, বুঝেছ? গাছটা তো সবে বাড়ছে, এখনো বাড়বে অনেক। এই যে মা আমার গাছগুলোকে এইখানটায় বেঁধে দিয়েছে দুই পাশে, আর আমি বলছি গাছগুলো কোথায় গেল, গাছগুলো কোথায় গেল। এই যে এখান থেকে রান্না করবো আর এখান থেকে বেরিয়ে লাউ ছিঁড়বো।
লাগালে হয়। একটা বেগুন হয়েছে, এই যে
এই দেখো বন্ধুরা, ড্রাগন পেরে নিয়েছি, দুখানা তিনখানা হয়েছিল আগে, কালকে একটা।
সেদিনকে 4টে কণিকা পেরেছে, আর এই একটা হয়েছে।
এইটা পারিনি কারণ এইটা ছোট ছিল মা, ওই জন্য এটা আর পারিনি।
আর এই লেবু গাছে ফুল এসছে কিন্তু পড়ে গেছে, এত বৃষ্টি হয়েছে না, ফল টল সব এই যে এই সব ঝরে গেছে। কিন্তু গাছটাই যে কি করি, 2 বছর লাগানো হয়ে গেল।
2 বছর এখনো হয়নি, আগের বছরই তো আনলে, আগের বছর ফুলই ছিল গাছে, আর এই এক বছর।
আর এই দেখো আমি পান গাছ লাগাইছি, পান গাছ, পান গাছ, এই তো, এই যে পান গাছ।
হ্যাঁ কোথায় পান গাছ এটা? এই ভালো হয়েছে, আমার মা এসে পান খেতে পারবে।
ওই জন্য তো লাগাইছি। পানের স্বাদটা খুব সুন্দর।
পান গাছ একবার হলে অনেক হয়, পাতা হয়, ভর্তি হয়ে যায়।
চলো আমি এখানে থাকবো না। ও মা, এই গাছটা ফুল এসছে দেখো,
আর এই দেখো, এই গাছটাতে আমি একটা ছোট্ট টপে ছিল, আমি পরশুদিনকে ফুল জালি দেখে ওকে আমি তুলে, মানে তুলেছি, মাটি টাটি জড়াইনি, ফিরে মাটি দিয়ে বসাই দিচ্ছি।
ভালো হয়েছে। দেখাবো না তো। ও মা, পুঁই শাকগুলো নিয়ে আসো হাতে করে। এই যে দুখানা ড্রাগন পাড়া হয়েছে। হ্যাঁ, পেস্তা চলে গেছে। 500-600 গ্রাম ওয়েট হবে। তিনটে ছিল, তিনটেতে 1 কিলো হয়ে যেত, কিন্তু আর একটা কালকে পাড়া হয়েছিল। সাদা ফুল তুলে নিয়ে আসো যদি পারো, আমি তো পরে তুলবো। পেস্তা, dragon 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 dragon, এই গপু খাবে। চলো রেখে দিই, ও পাগল। এই দেখো, দেখেছ? আর ফ্রিজের মধ্যে তাল রাখা হয়েছে, তালের মা তালটা ছাড়িয়ে দেবে। আমার হাতের অবস্থা দেখবে, হাত সব জায়গায় কেটে, এই যে কেটেছে, এখানে কেটেছে, এখানে কেটেছে, এই ফোকাস করছে না, এখানটায় কেটেছে, এইখানটায় কেটেছে, হ্যাঁ সব কেটেছে। নতুন বটি তো সব কাটতেই রয়েছে। আমি বাসনও ঠিক করে মাজতে পারছি না, এই বাসনগুলো রাতে মেজে রেখেছিলাম সব। রান্নাঘর পুরো একদম পরিষ্কার ক্লিন করে নিয়েছি, পুরো পরিষ্কার। ঘর শুধু ঝাড় দেওয়া বাকি আছে একটু। আজকে অনেক দিন পর আমার সেলফিটা খুঁজে পেয়েছি, সেই কবে থেকে সেলফি খুঁজছি, খুঁজে আর পাচ্ছি না। যাক, স্নান হয়ে গেছে, এখন বাজে 10:30 এরকম বাজে। তো এখন আমি একটু চা খাবো, মা বোধহয় মেয়েকে আনতে চলে গেছে, তো একটু চা বসিয়েছি, রচা। মা আবার রচা খেতে চায় না, আসুক যদি রচা খেতে চায় তাহলে আমি করে দেবো। আর ফ্রিজের মধ্যে একটু দুধও আছে, যদি দুধ চা খেতে চায় দুধ চা করে দেবো। তো আমি এখন আমারটা করে খেয়ে নিই, আর ওদের জন্য একটু ভাত বসিয়ে দেবো। এই যে প্রেশার কুকারে চাল ধুয়ে রেখে দিয়েছি, চাল আর তার মধ্যে দিয়েছি একটু নুন, আর আলু দিয়েছি, একটা আলু দু টুকরো করে দিয়েছি, বুঝেছো তো? এই আর কি। তারপরে আজকে একটু কাজও আছে, রান্নাবান্না করে বেরোতে হবে। দেখি মা আসুক, মা গিয়ে তারপরে কখন যেতে হবে কি না সেটা দেখবে, দেখে তারপরে আমিও যাবো, ওই বাড়ি থেকে দিদিও যাবে, মানে আমার যাও যাবে। তো দেখা যাক আজকে যাবে কি না, যদি হয় তাহলে আজকে আর কি যেতে হবে। তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে নিচ্ছি। তাড়াতাড়ি এমনিতে রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না, যেহেতু সকালবেলা তাড়াতাড়ি ওঠা হয়। আর আমার ফোনে একটা মেসেজ এসছে একটু আগে, কিছুক্ষণ আগেই, যে খুব জোরে ঝড় বৃষ্টি হবে, কি 30 থেকে 40 কিলোমিটার না, হ্যাঁ বেগে, কিমি বেগে বৃষ্টি হবে, 30-40 বোধহয় দেখলাম। তো সাবধান বার্তা জানিয়ে দিয়েছে সবাইকে। তো আমি ভাবছি কালকে রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, যে জোরে বৃষ্টি হয়েছে, প্রচণ্ড জোরে। এবার আমি যদি মাকে আমার বাপের বাড়িতে ফোন করি মাকে, মা বলবে কি জলটা একটু কমেছিল রে কোনি, আবার জল বেড়ে গেছে। আমি এই গল্প সেই কবে থেকে শুনছি, আসলে গল্প ঠিকই নয়, ওদের অসুবিধা হচ্ছে, মানে জল কমলে ভাবে যে এই যে পুজো আসছে, মনে একটা শান্তি আনন্দ। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার দাদার ছেলের জন্মদিন করার ইচ্ছা ছিল এবছর, মা বললো এবছর বোধহয় 10 বছর, 10 বছর হবে, মনে হয় 10 বছর না কত বছর আমি ঠিক জানি না, বোধ হয় 10 বছরই। তো বললো যে এবছরটা একটু ওর ইচ্ছা জন্মদিনটা করার, দেখে যে সবাই জন্মদিন করে, সবার জন্মদিন সেলিব্রেশন হয়, ওদের হয় না। তো আমাদের ইন্দ্রর খুব বায়না যে ও জন্মদিন করবে এবছর, তো ওই জন্য মা আর কি বলেছিল। জলটল বলছে জলটল কমলে তবে দুই একজনকে বলবো, আর যদি জল না কমে তাহলে আর কিচ্ছু করা হবে না। স্বাভাবিক উঠোনের মধ্যে যদি দেখো জল জমে গেছে তাহলে কি করে করবে বলো, উঠোনে জল জমে রয়েছে, রাস্তায় জল জমে রয়েছে। আর আমাদের না ওই সামনের রাস্তাটা হয়ে গেছে, মা ফোন করে অনেকদিন আগে বলছিল, মানে কিছুদিন আগে আর কি, বলছে আমাদের রাস্তাটা বোধহয় ঠিক হবে। আমি বললাম যাক বাবা শান্তি, কারণ যখন বর্ষা হয়, যে বন্যা হয়ে যায়, মানে যে জল জমে যায়, তখন যে কি কষ্ট হয়, কোন খানা গর্তের মধ্যে পাড়া দিল, কোথায় সমান রাস্তা থাকলো, জল হলেও একদম সোজা হাঁটা দিলেও অসুবিধা হবে না যে না রাস্তাটা একদম প্লেন আছে। ওরকম এবড়ো খেবড়ো রাস্তার মধ্যে দিয়ে যাওয়া খুব সমস্যা। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি ওরকম রাস্তা, তারপরে তো ইট পেতে দেওয়া হয়েছে, ইটেও সেই রকম অবস্থা হয়ে গেছে, ইট সরে গেছে, গর্ত হয়ে গেছে। এখন এত বছর পর এই যে ওই রাস্তাটা আমাদের ঠিক করে দিল। এতদিনে কোনোদিনও ওই সব রাস্তা ঠিক হয়েছে, তবে আমাদের ওই রাস্তাটা কোনোদিনও আজ পর্যন্ত ঠিক হয়নি। তাই মা বললো যে এবার ঠিক হয়ে গেছে। তাই বললাম ভালো কথা, খুব ভালো। বাসন টাসন এখনও গোছানো হয়নি, এবার গোছাবো। চলো আমার চায়ের জল ফুটে অর্ধেক হয়ে গেল, আগে চাটা করে নিই। চা করা হয়ে গেছে, রচা করলাম। আর এদিকে পুঁই শাক মা কেটে দিয়েছে, দাঁড়াও এই দেখো পুঁই শাক কুমড়ো এনেছিলাম। আর এই কুমড়োটা না এত ভালো জানো না, সেদিন বাজার থেকে এনেছিলাম, কুমড়োটা কিন্তু ভীষণ ভালো। সেইখান থেকে ওই খানিকটা কুমড়ো মা কেটে দিয়েছে। আর দাঁড়াও সরিয়ে দিই। আর হচ্ছে গাঠি কচু, এই যে গাঠি কচু, গাছের পুঁই শাক, আর হচ্ছে আলু কেটে ধুয়ে মা চলে গেছে। তো এটা আমাকে রেডি করে দিয়ে গেছে, ভালো হয়েছে একদিকে, সবজিটা কেটে রেডি করে দিলে আমার খুব সুবিধা হয়। তো যেহেতু গাছের পুঁই শাক, ওই জন্য মা যত্ন সহকারে ছাল টাল ফেলে একদম সুন্দর করে ছাড়িয়ে একদম কেটে দিয়েছে। এই দেখো, বুঝেছো, যাতে খেতে ভালো লাগে, রান্নাটা ভালো হয়, ওই জন্য। ও আর একটা জিনিস আমার এসেছে, দাঁড়াও তোমাদেরকে একটুখানি দেখাই। এটা হচ্ছে অনলাইন থেকে এসেছে আমার প্রভুর জন্য, মানে আমার গোপুর জন্য ফুচকা। আমি না রাস্তায় যাচ্ছি তো, মানে সবাই ফুচকা খাচ্ছে, আমি খেতে পারছি না, তো ওই জন্য উজ্জ্বল এই ফুচকাটা অর্ডার করেছে, বলেছে এটা বাড়িতেই রেডি করে খাবে, আর গপুকে দিয়ে তারপরে সেটা আমরা প্রসাদ খাবো। আর দই ফুচকা, জল ফুচকা, প্রচুর ফুচকা রয়েছে, মানে যত ইচ্ছা তাই, যা ইচ্ছা তাই বানানো যাবে, কোনো ব্যাপার নেই। কিন্তু কেমন হবে ভাজলে এখনও জানি না, দেখা যাক। ফুচকাগুলো বেশ মোটা মোটা, ভাজলে মনে হবে বড়ই হবে, মানে মনে হচ্ছে। আর আমি যে চা নিয়ে নিয়েছি, চায়ের সাথে একটুখানি চিড়ে ভাজা আর এই যে বাদাম সকালবেলা প্রভুকে দিয়েছিলাম, সেটাই আমি নিয়ে নিলাম। চলো, অনেকে বলেছে চা খাওয়া যাবে না, আমি ভীষণভাবে চেষ্টা করছি, সব ছেড়ে দিয়েছি, চাটা ছাড়তে পারছি না, খুব চেষ্টা করছি। অনলাইন থেকে এইটা আসলো, এটা হচ্ছে ধূপকাঠি। দাঁড়াও, ঘরে রাখি, লাইট না জ্বাললে দেখতে পারবে না। এই যে এই ধূপকাঠিটা কিন্তু আমি এই একটা প্যাকেট ইউজ করেছি, এর মধ্যে অনেকগুলো থাকে প্যাকেটে, মানে 7-8টা প্যাকেট বোধহয় থাকে, ওর মধ্যে অনেকগুলো করে থাকে। এটা হচ্ছে ল্যাভেন্ডার স্মেল, এত সুন্দর, তোমরা এটা কিনতে পারো, মানে যদি কেউ চাও কিনতে। তো ওই জন্য ওইটা আবার কিনলাম। রান্না বান্না বলতে বলতে চড়িয়েও দিয়েছি, যত তাড়াতাড়ি হয়। এদিকে দেখো ওই যে পুঁই শাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছি, তবে না ডাটাগুলো দাঁড়া একটু দেখে নি, গলেছে? হ্যাঁ গলেছে, আর একটু গললে ভালো হতো, গলে যাবে। এখন ভাবছি একটুখানি সিমে করে দিয়ে ঢাকা দিয়ে রাখি, ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা করলাম। তারপর একটু জোরে দিয়েছিলাম যে ঝোলটা পুরো টেনে যাবে, একদম শুকনো শুকনো হবে। আর এদিকে বসিয়েছি খিচুড়ি, বাইরে করেছে প্রচণ্ড পরিমাণে মেঘ। ধরো খিচুড়িটা তোমাদের দেখায় কি করে গো, এখন সব গোনাগুনতি জিনিস তো, মানে সব যেখানে যেটা থাকবে সেটাই খুঁজে বের করতে হবে, অন্য কোনো অপশান নেই। খিচুড়ি, চাল, ডাল, লঙ্কা, আদা বাটা, মানে আদা ঘষে দিয়েছি, বাটতে তো পারিনি, সব একসাথে দিয়ে দিয়েছি। আর ফুটে গেলে ফোড়ন দিয়ে ভাজা মশলা দিয়ে দেবো, ব্যাস একদম রান্না কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে আজকের রান্না। আর চলো বাইরেটা একবার দেখিয়ে আসি। বাইরেটা হচ্ছে অন্ধকার হয়ে গেছে, ভালো হাওয়া দিচ্ছে। তবে আমার জামা কাপড়গুলো সব এই যে মেলে দিলাম, কিছু কিছু শুকিয়েছিল ঘরে নিয়ে গেছি, এগুলো মোটামুটি শুকিয়ে গেছে। এই দেখো বাইরেটা মেঘ জমেছে, ঠিক আছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, দেরি নেই বেশি। 1:30 বাজে, আমি ফুল নিতে এসেছি, আমার রান্না কমপ্লিট, শুধু পেস্তার ভাত বসিয়ে এসেছি। আর মেঘ দেখো কি সুন্দর, ঢেউ খেলানো ঢেউ খেলানো মেঘ। বাবা গো, এই সাদা ফুলগুলো তুলবো শুধু, এই সাদা ফুলগুলো পাচ্ছি কপাল ভালো, শুধু এটা ওপরে তোলা তাই, ঠিক আছে। দুটো, তিনটে, চারটে, এই যে পড়িস না, চারটে সাদা ফুল ফুটেছে। তুলসী পাতা নিতে হবে, তুলসী পাতা নেওয়া হয়নি। মা এখানে আবার কি গাছ লাগিয়েছে জানি না, কি গাছ লাগিয়েছে। আমাদের গাছে না লেবু হয়েছিল, সেই দুটো লেবু অনেকটা বড় হয়েছে। এই দেখো, এই চালকুমড়ো পাতা দিয়ে কি খাওয়া যায় বলো তো? নিরামিষ কোনো রেসিপি জানলে অবশ্যই জানিও। বড়া ছাড়া, মানে এই যে বড়া যে ভাজে না, বড়া ছাড়া আর কি করা যায়। পাতাগুলো দেখেছো কত সুন্দর হয়েছে।
বড়া ছাড়া আর যদি কোনো রেসিপি জানা থাকে তোমাদের, আমাকে অবশ্যই শেয়ার করো। কামরাঙ্গা গাছে ফুল এসেছিল, একটা কামরাঙ্গা আপাতত এইটুকুনি হয়েছে। রোদ দিচ্ছে একবার, একবার মেঘ করছে, একবার রোদ দিচ্ছে, একবার মেঘ করছে। তাও তো বৃষ্টিটা হলো না, তাই ভাগ্য ভালো। এই দেখো বন্ধুরা, মালা গাঁথলাম, এখানে 5টা মালা রয়েছে। আর আজকে তো মানে বাজার থেকে কিনে আনিনি, ফুল কিনে এনেছিলাম, সেই ফুল দিয়ে মালা গেঁথে নিয়েছি। 5টা ফুল, মানে 5টা মালা রয়েছে এখানে। চলো আবার পুজোটা কমপ্লিট করে নিই। আর আমাদের গাছে যে কটা ফুল হয়েছিল সে কটা পেরে নিয়ে এসেছি, এখানে যে রয়েছে। আর সকালে যে কটা ফুল হয়েছিল ব্যালকনিতে, ওগুলো তো তোমার ধরো এখানটায় রাখি, কারণ এখানে খাবার দেবো সাজিয়ে। চলো এবার গুছিয়ে গাছিয়ে পুজোটা কমপ্লিট করি। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে 8টা বাজে। তো আমি এদিকে একটু কাজকর্মগুলো করছিলাম, ভিডিও এডিট করলাম, ভিডিও পোস্ট করতে করতে তাও লেট হয়ে গেছে। যত ভাবি তাড়াতাড়ি দেবো, তাড়াতাড়ি আর কোনো কিছুই হয় না। মেয়ে গেছে নাচের ক্লাসে, আজকে নাচ রয়েছে। আর আমি এদিকে ভাত বসিয়েছি। আর রাত্রেবেলা যেটুকুনি খিচুড়ি আছে হয়ে যাবে, মানে তিনজনের তো হয়েই যাবে। একটু পান্তা রয়েছে, আমার ভীষণ পান্তা খেতে ইচ্ছা করছে, সারাদিন সময় পাইনি, সেই পান্তাটুকুনি আমি রাতে খাবো ভেবেছি। একটু শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ডলে একটু সর্ষের তেল, আর সাথে হচ্ছে একটু লেবু নেবো, এক টুকরো গন্ধরাজ লেবু বা যাই লেবু হোক না কেন, গন্ধরাজ লেবু হলে ভালো হয়, কামড়ে কামড়ে খাওয়া যায়, ভালো লাগে খেতে। আর এই দেখো এদিকে আমি মেখেছি একটুখানি পরোটা। এই দেখো এখানে আমি মেখেছি, এই দেখো আমি এখানে মেখেছি একটুখানি আটা, আটা নয় এটা ময়দা, ঠিক আছে, এটা হচ্ছে গোপুর জন্য। তো গোপুর মানে ভোগে দেবো আর প্রসাদটা মাকে দিয়ে দেবো, মানে মা পরোটাটা খেয়ে নেবে। আর আমি পান্তা খেয়ে নেবো, উজ্জ্বল, মেয়ে আর হচ্ছে গিয়ে কোয়েল, তিনজনে মিলে খিচুড়ি খেয়ে নেবে। আর রইল বাকি পেস্তা, পেস্তার জন্য দুপুরে ভাত করেছিলাম, এই কটা ভাত আছে, আর কটা ভাত আমি বসিয়েছি ওর জন্যই, শুধু একা ওর জন্যই ভাত বসিয়েছি, বুঝেছো? মানে এক একজনের এক এক রকম।
এক একজনের এক এক রকম। আগে না একটা সময় ছিল সন্ধ্যার পর সারাদিন যাই করি না কেন সন্ধ্যার পর আমার রান্নাঘরে আসতে মন টিকতো না, কিন্তু এখন রান্নাঘরে আসতে ভালো লাগে। ও অপেক্ষা করি কতক্ষণে যাব, আবার রান্না করব, আবার প্রভুকে খেতে দেব। মানে এগুলো মনের ফিলিংসগুলো বলতে নেই কাউকে সেভাবে, তোমার কীরকম ফিল হচ্ছে প্রভুর প্রতি। হ্যাঁ, তো যাই হোক, তোমাদের বলে ফেলি আমি। তো এই দেখো এদিকে তরকারি বসিয়েছি একটু, এখানে সাদা আলুর তরকারি বসিয়েছি, অল্প দুটো আলু কেটে বসিয়ে দিয়েছি। আর ওদিকে ভাতটা হলে পরোটাটা করে নেবো। আর রাত্রেবেলা সবাই আসলে সবাইকে খেতে টেতে দেবো। আর আমার কিছু জামা কাপড় গোছানো রয়েছে, জামা কাপড় গোছাবো। আর আজকে একটা স্পেশাল দিন আমার জীবনে হতে পারে বা পারতো বা হবে, হয়তো হবে, আজকে হবে। অধীর অপেক্ষা, মানে অনেক দিন ধরে অপেক্ষা করছি এই দিনটার জন্য। তো আমি জানি না যে ওই দিনটা আজকেই কিনা, মানে মনে তো হচ্ছে আজকেই। তো আজকে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ যে জিনিসটার অপেক্ষায় আছি সেই জিনিসটা আমার কাছে পৌঁছাতে হয়তো অনেক রাত হয়ে যাবে, আজকে 10টা 11টা বেজে যাবে, তখন হয়তো ভিডিওটা আমি কন্টিনিউ করবো না। যদি আজকে সেটা সম্ভব হয়, সেই মানে ইচ্ছা ঠিকই নয়, মানে সেই জিনিসটা যদি পূরণ হয় তাহলে তোমাদের সাথে কালকে অবশ্যই, হ্যাঁ কালকের ব্লগে তোমরা অবশ্যই সেটা পাবে, শেয়ার করব। আমি এতটাই খুশি, মানে নিজের আবেগ ধরে রাখতে পারছি না, এটাই হচ্ছে বড় কথা, পরম পাওনা, বুঝেছো, পরম পাওয়া। চলো পরে কথা বলছি। একটু পরোটা ভেজে নিই, এবার একটু ঘি দিয়ে পরোটা ভাজবো, মানে অল্প করে ঘি দিয়ে পিট পিট করে পরোটা সুন্দর করে ভাজবো। আর তেল দেবো না, তেল দিয়ে আর ভাজবো না। হ্যাঁ, কালকে না ভাবছি একটু মিষ্টি এনে রাখবো ঘরে, একটু রসগোল্লা এনে রাখলে এই যে রাতে শুধু পরোটা আলুর তরকারি একটু মিষ্টি দিলে, একটা মিষ্টি দিলে অসুবিধা হবে না কিছু। তো ওটা ভেবে উজ্জ্বলকে বলছিলাম, বললো ঠিক আছে তোমার যেটা ইচ্ছা তুমি তোমার মনের মতো করে করো। ঠিক আছে।